সৃষ্টির আগে এই পৃথিবীর অবস্থা কেমন ছিল, এই পৃথিবী কিভাবে সৃষ্টি করা হয়েছে? যখন আকাশ, পাতাল, চন্দ্র, সূর্য, এই পৃথিবী কোনো কিছুই ছিল না, তখন এই কেমন ছিল এই সৃষ্টি প্রণালী? এই নিয়ে বিস্তর গবেষণা হয়েছে এবং এখনও হচ্ছে। আর এই সম্পর্কে আমরা দুই দিক থেকে বর্ণনা পাই, একটা হচ্ছে ধর্মীয় দিক থেকে, একটা হচ্ছে সায়েন্সের দিক থেকে। চলুন তাহলে প্রথমে আমরা ঘুরে আসি ধর্মীয় দিক থেকে কী বর্ণনাগুলো পাওয়া যায়। ইসলামিক চিন্তাবিদগণকে এ বিষয়ে প্রশ্ন করলে তারা দুটি উত্তর দিয়ে থাকেন। এক হচ্ছে আল্লাহ তাআলা কুন ফায়াকুনের মাধ্যমে পৃথিবী সৃষ্টি করেছেন, অর্থাৎ যখন আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন তখন তিনি বলেন কুন, হও, বাস ফায়াকুন হয়ে যায়। এভাবেই আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন। আর দ্বিতীয়ত যে উত্তরটি পাওয়া যায় সেটি হচ্ছে যে 6 দিনে, অর্থাৎ আল্লাহ তাআলা এই পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন। অবশ্য আল্লাহ তাআলা 6 দিনেরও মুখাপেক্ষী না, কিন্তু তিনি আমাদেরকে এর দ্বারা এটা শিক্ষা দিতে চেয়েছেন যে কোনো বিষয়ে তাড়াহুড়ো করতে নেই। এই দুটি উত্তর শুনে অবশ্যই সৃষ্টির রহস্য ক্লিয়ার হয় না। আল্লাহ তাআলা নিজ কুদরতে 6 দিনে এই পৃথিবী সৃষ্টি করেছেন ঠিক আছে, কিন্তু এর প্রক্রিয়াটা কী ছিল? আর এ বিষয়ে ধর্মীয় দিক থেকে কোনো উত্তর পাওয়া যায় না এবং তাফসির বিশারদগণকেও এই বিষয়টা নিয়ে মাথা ঘামাতে দেখা যায় না। অতঃপর যখন কেউ এই বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছে না এবং কেউ এ ব্যাপারে কোনো মন্তব্য করছে না, তখন এই বিষয়টা নিয়ে রিসার্চ শুরু করে দিল বিজ্ঞানীরা। এক পর্যায়ে 1927 খ্রিস্টাব্দে এসে বেলজিয়ামের বিজ্ঞানী জর্জেস লেমাইত্রে প্রথম বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্বের প্রস্তাব করেন। এরপর এর উপর চলল দীর্ঘ 38 বছর চুলচেরা গবেষণা। সর্বশেষ 1965 খ্রিস্টাব্দে এসে বিজ্ঞানী উইলসন ও পেনজিয়াস প্রমাণ করলেন যে মহাবিশ্ব সৃষ্টির মৌলিক তত্ত্ব হচ্ছে বিগ ব্যাং। আর এই যুগান্তকার আবিষ্কারের স্বীকৃতি হিসেবে তারা দুজনই নোবেল পুরস্কার লাভ করলেন। বিগ ব্যাং হচ্ছে এমন এক ঘটনা যার আগে নভোমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কিছুই ছিল না, ছিল না এই গ্যালাক্সি। অর্থাৎ বর্তমান মহাবিশ্বের পদার্থ, শক্তি, স্থান, কাল একটি বস্তুপিণ্ডে কেন্দ্রীভূত ছিল, যে বস্তুপিণ্ডে ছিল অসীম ঘনত্ব ও আধার উষ্ণতা। একটা সময় বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ সংঘটিত হয়, অস্তিত্বে আসে এই পৃথিবী, স্ব স্ব স্থানে স্থাপিত হয়ে যায় চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু। উইকিপিডিয়ার তথ্য মতে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্বটি হচ্ছে এই মহাবিশ্ব উৎপত্তি সম্পর্কে একটি বৈজ্ঞানিক তত্ত্ব। এই তত্ত্ব বলে আজ থেকে প্রায় 13.7 বিলিয়ন বছর পূর্বে অতি ঘন ও উত্তপ্ত অবস্থা থেকে এই পৃথিবী সৃষ্টি হয়েছিল। ইসলামিক চিন্তাবিদগণরা এই বিগ ব্যাং থিওরির সাথে একমত হতে চান না, আবার আশ্চর্যজনকভাবে সৃষ্টি রহস্যের বিকল্প কোনো ব্যাখ্যা উপস্থাপন করেন না। অথচ যেই বিগ ব্যাং থিওরিকে ইসলামিক চিন্তাবিদগণরা গ্রহণ করতে রাজি নন, যেই তত্ত্বটি আবিষ্কারের কৃতিত্বে বিজ্ঞানীরা আত্মহারা, সেটা তারা খুঁজে না পেলেও পবিত্র কোরআনে আল্লাহ তাআলা 1500 বছর পূর্বে এর সূত্র উল্লেখ করে দিয়েছেন।
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما
আরবিতে রতকুন শব্দের অর্থ হচ্ছে পদার্থ, শক্তি ও স্থান কালের একটি সংযুক্ত প্রক্রিয়া। আর ফাতকুন মানে হলো সংযুক্ত বস্তুকে পৃথক করা, ভেঙে আলাদা করা, বিচ্ছিন্ন করা ইত্যাদি। মোট কথা হলো আলোচিত এই মহাবিস্ফোরণ তত্ত্বটি পবিত্র কোরআনে বহু আগে বিবৃত হয়ে আছে। এখন এটা যদি ইসলামিক চিন্তাবিদগণরা খোঁজে না পান তাহলে এখানে কার ব্যর্থতা? আবার পৃথিবী যে আল্লাহ তাআলা মহাবিস্ফোরণের মাধ্যমেই সৃষ্টি করেছেন তার আরও অনেক প্রমাণ রয়েছে। কিয়ামতের আগে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার পর যে অবস্থা সৃষ্টি হবে এবং মানুষকে যে আবার সৃষ্টি করা হবে সেদিকে ইঙ্গিত করে সূরা ইয়াসিনের 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন,
إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون.
আরবি সহিহা অর্থ হচ্ছে বিগ ব্লাস্ট, বিজ্ঞানের ভাষায় যার নাম হচ্ছে বিগ ব্যাং। এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে বিগ ব্লাস্ট বা বিগ ব্যাং অর্থাৎ মহাবিস্ফোরণ সংঘটিত হবে দ্বিতীয়বার সৃষ্টির সময়। আবার সূরা আম্বিয়ার 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন,
كما بدأنا أول خلق نعيده.
যেহেতু দ্বিতীয়বার সৃষ্টির সময় মহাবিস্ফোরণের মাধ্যমেই সেটা করা হবে, তার মানে প্রথমবার একইভাবে মহাবিস্ফোরণের মাধ্যমেই সৃষ্টি করা হয়েছিল। মোট কথা, এই ভিডিও থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে বিজ্ঞান আর ধর্ম কোনোটা কোনোটার বিপরীত না, উভয়ের তথ্য একই। অর্থাৎ কোরআনে যা কিছু বলা হয়েছে বিজ্ঞান তা পরবর্তীতে প্রমাণ করেছে। আর শুধু এটাই না, বরং এমন আরও অসংখ্য অগণিত বিষয় রয়েছে যা কিনা কোরআন বলেছে, বিজ্ঞান তা পরবর্তীতে প্রমাণ করে দেখিয়েছে। সুতরাং তথাকথিত নাস্তিক যারা কিনা বিজ্ঞানকে তাদের পরিপূর্ণ দলিল হিসেবে মনে করে, তাদের নিকট আমাদের বার্তা হলো, বিজ্ঞান কারো পরিপূর্ণ দলিল হতে পারে না। বিজ্ঞান যদি নাস্তিকদের পরিপূর্ণ দলিল হয়, তাহলে জেনে নিতে হবে বিজ্ঞান কিন্তু আস্তিকদেরও দলিল। এই বলে বিদায় নিচ্ছি আমি ইসমাইল সাদি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আপনি যদি আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন।